এর জিবরাইল, যাও রে যাও, আজ রাতের মধ্যে দুইজন ব্যক্তি, একজন ক্ষুধার্তকে মেহমানদারি করাইল, এই মেহমানদারির প্রতি আমি আল্লাহ তাআলা রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। নবীজির কাছে জিবরাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আজকে রাতের মধ্যে আপনার সাহাবীদের মধ্যে কোন সাহাবী এই আমল করেছে যে আমলের জন্য আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে গেলেন? এবার নবীজি ফজর নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, তোমাদের মধ্যে কে এমন আমল করেছ, তোমরা কি এমন আমল করেছো যে আল্লাহ তাআলা তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন, রাজি হয়ে গেলেন? হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনার স্ত্রী যে আমলটা করেছেন সেই আমলটা হইল, কোনো একদিন রসুলের দরবারে একজন মেহমান আসলেন ক্ষুধার্ত অবস্থায়, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, একটু খাবার আসেনি দেন না, একটু খাবার আসেনি দেন না। রসুল বলেন, এর সাহাবায়ে কেরাম, একজন যাও তো দেখি বাড়িতে গিয়া খবর দাও, আমার পরিবারের মধ্যে, তাদের পরিবারের মধ্যে কোনো খাবার আসেনি। নবীজির দরবারে যখন এই খবরটা পৌঁছলেন, পরিবারের মধ্যে যখন গেলেন, পরিবার থেকে আওয়াজ আসলো যে মা ইনদানা ইল্লাল মাউ, আমাদের ঘরে তেমন কোনো খাবার নাই, একমাত্র পানি ব্যতীত। যখন এই কথা বললেন, কোনো ঘরে খাবার নাই, সাহাবায়ে কেরাম কেউ রাজি হচ্ছে না এই মেহমানকে মেহমানদারি করাইতেই। হঠাৎ করে সামন থেকে দাঁড়াইয়া গেলেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একজন মেহমান দিয়া দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন বেদিন ছিলাম তখন আমি ঈমান আনি নাই, তখনও আমি মাঝে মাঝে গিয়ে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতাম। রাসূলের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো আরবি মানুষ, আরবি বুঝি। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করতেন আমার কাছে এত মজা লাগতো, এত স্বাদ লাগতো। আমি যদিও ঈমান আনি নাই, তখনও আমি গিয়ে আল্লাহর নবীজি মুহাম্মদ কি পড়তেন তাহা শোনার জন্যে আমি মুহাম্মদের দরবারে গিয়ে দেয়ালের পিছন থেকে দাঁড়াইয়া দাঁড়াইয়া তেলাওয়াত শুনতাম। কোনো একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যখন আমি বেঈমান ছিলাম, মানে ঈমান আনি নাই, এমন সময় কোনো একদিন মুহাম্মদের তেলাওয়াত শুনি আমি মনে মনে ভাবতেছি, এত সুন্দর তেলাওয়াত, এত বালাগাত ফাসাহাতের সহিত তিনি স্পষ্ট করিয়া তেলাওয়াত করতেন, আর মনে মনে ভাবতেছি এত সুন্দর তেলাওয়াত তিনি কেমন করিয়া করি, তিনি মনে হয় কোনো কবি হবে। আল্লাহ নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত উমর মনে মনে কবি ভাবতেছেন, কবি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন হযরতে রুহুল আমিন জিবরাইল আমিনকে ডেকে বলে, রে জিবরাইল আমিন যাও, আমার বন্ধুর কাছে যাও, গিয়া বলো তুমি এমন একটা তেলাওয়াত করো যে তেলাওয়াত শোনার পরে হযরত উমর ভাবতে পারে যে না, তুমি কোনো কবি নয়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবীজির দরবারে হযরত জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে পাশে দাঁড়াইয়া একজন বেদিন যার নাম হলো উমর, সে তেলাওয়াত শুনতেছে, আর আপনার তেলাওয়াত শুনিয়া আপনাকে সে কবি ভাবতেছে, আর মনে মনে বলতেছি সে হয়তো কোনো কবি হবেই, এই জন্য তার কবিতাগুলা অনেক সুন্দর লাগে, এই জন্য তার কবিতাগুলা অনেক স্পষ্ট, এত সুন্দর বাক্য আমি আর কোনো দিন শুনি নাই। নবী গো আপনি বলিয়া দেন যে আপনি কোনো কবি নয়। রব্বি কারিমের পক্ষ থেকে আল্লাহ নবীজির সঙ্গে সঙ্গে পড়েন, ওয়ালা বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। যখন তিনি বললেন যে না, তিনি কোনো কবির কবিতা বলে না, এই কথা শোনার পর হযরত উমর মনে মনে ভাবতেছেন, বুঝতে পারলাম না তিনি কোনো কবির কবিতা বলে না, তাহলে আমি উমর মনে মনে যেটা ভাবছিলাম এইটা আবার মুহাম্মদ কিভাবে তিনি জানতে পারল। এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল যাও। এইদিকে উমর মনে মনে ভাবতেছি আমার নবীজি হয়তো কোনো গণক। হযরত উমর মনে মনে ভাবতেছি আমার মনের কথাটা মুহাম্মদ জানলো কিভাবে, অথচ আমি এখানে বৈশা বৈশা তেলাওয়াত শুনতেছি, মুহাম্মদ জানলো কিভাবে? এখন বোঝা যায় মুহাম্মদ মনে কোনো গণক হবে অথবা কোনো জ্যোতিষী হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইয়া বললেন, নবী গো আপনি বলিয়া দেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। না না না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে তাহা কোনো গণকের কথা নয়, তিনি কোনো জ্যোতিষ নয়, বরং তিনি যাহা কিছু বলে একমাত্র কালামে পাক রব্বি কারিমের কালামে পাক বলেন। এই কথা যখন হযরত ওমর শুনলেন তখন মনে মনে ভাবতেছেন, কিরে আমি মুহাম্মদকে গণক ভাবছিলাম, এখন যে তিনি তেলাওয়াত করলেন তিনি বলতেছেন না মুহাম্মদ কোনো গণক না, তাহলে আমি ওমরের কথাটা মুহাম্মদ জানলো কিভাবে? তাহলে এটা কিসের কথা? এটা কিসের কথা? এমন সময় জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আবার পাঠাইয়া বললেন, জিবরাইল যাও, তুমি তুমি গিয়া বলো যে না, এটা কোনো গণকের কথাও না, এটা কোনো কবির কবিতাও না, বরং এটা হইল তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা হলো একমাত্র তামাম জাহানের পালন কর্তা যিনি, ওই পালন কর্তার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। সুবহানাল্লাহ। তখন বুঝতে পারলেন যে হ্যাঁ, এটা হলো একমাত্র যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তামাম জগৎ সৃষ্টি করেছেন, তামাম কুল কায়নাত সৃষ্টি করেছেন, সাত আসমান সাত জমিন, আরশ কুরসি লৌহ কলম কবর মিজান পুলসিরাত আখিরাত জান্নাত জাহান্নাম যিনি সৃষ্টি করেছেন, ওই রব্বি কারিমের কালাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এর কালামে পাক এত সুন্দর, যদি আপনি মুমিন হয়ে কালামে পাককে জিজ্ঞাসা করেন, কালামুল্লাহ শরীফ রে বলো না দেখি, যদি আমরা তোমাকে মানি তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত মানুষ পৃথিবীর মধ্যে আছে, হুদাল লিন্নাস, সমস্ত মানুষের জন্য এই কালামুল্লাহ শরীফ হলো হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন হুদাল লিল মুত্তাকিন, এই কালামে পাককে যেই ব্যক্তি মানবে রে, ওই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ওই ব্যক্তি মুত্তাকিন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই কালামে পাককে আল্লাহর নবীজির সাহাবীরা যেমন করিয়া তারা মান্য করলো রে, তারা হলো সফল কাম, সফল কাম। আপনি একজন মুমিন হয়ে যদি আজকে প্রশ্ন করেন, এরে কুরআন, তোমার নাম কি, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমাকে মানলে কি লাভ হবে, না মানলে কি ক্ষতি হবে? যদি আপনি বলেন কোরআন রে তোর নাম কি, কোরআনে বলবেন বাল হুয়া কুরআনুম মাজিদ। রে কোরআন, আচ্ছা তোমার নাম জানলাম, তোমার বাড়ি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন তাহাও কোরআনে কারিমে বলিয়া দিয়েছেন। কোরআনে কারিমের বাড়ি হলো ফি লাউহিম মাহফুজ। এই কোরআনে কারিমের বাড়ি হলো লৌহে মাহফুজে। লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা এই কোরআনে কারিম সবটুকু একসাথে নাজিল করেছেন প্রথম আসমানেই। আপনি যদি জিজ্ঞাসা করেন কোরআনে কারিম রে তুমি প্রথম আসমান থেকে তুমি এই জমিনের মধ্যে নাজিল হয়েছে কোন সময়, কোন মাসে? আল্লাহ তাআলা বলেন এই কোরআনে কারিম প্রথম আসমান থেকে নাজিল হয়েছেন রমজান মাসে। রব্বি কারিম ঘোষণা করেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই কোরআনে কারিম প্রথম আসমান থেকে রমজান মাসের মধ্যে নাজিল হয়েছেন। এই কোরআনে কারিম শুধু রমজান মাসে নাজিল হয়েছে তা নয়, বরং কোন রাত্রিতে নাজিল হয়েছে? যদি আপনি কালামে পাক কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন রে কোন রাত্রিতে তুমি নাজিল হয়েছ, তাহলে কোরআন বলবেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন বলবে আমি এই কোরআন নাজিল হয়েছি রমজান মাসে, এবং এই মাসের মধ্যে এমন একটা রাত্র আছে যে রাত্রটা হলো হাজার মাসের চেয়েও দামি, লাইলাতুল কদরে আমি কোরআনে কারিম নাজিল হয়েছি। শুধু তা নয়, এই কোরআনে কারিমকে যদি আপনি প্রশ্ন করেন, আরে কোরআন বুঝতে পারলাম, যদি এবার আমরা তোমাকে মানায়ন করি, মান্য করি, তোমাকে আমরা অনুগত করি, তাহলে আমাদের কি ফায়দা হবে? কোরআনে কারিম বলেন যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবে। কেমন জান্নাত দিবে? কোরআনে কারিম তাহাও কোরআনে বলিয়া দিয়েছেন। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। এই যে ব্যক্তি কোরআনে কারিমকে মান্য করবে রে, ঈমান আনবে, আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবে। শুধু তা নয় বাবাজিরা আমার, একটু সময় রসুলের সাহাবী যার নাম হলো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করে দিয়েছেন। কারণ কি জানেন? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তেনার স্ত্রী, এই দুইজনের ব্যাপারে আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করেছেন। এই জন্যে যে এই দুইজন জমিনে থাকা অবস্থায় একজন ক্ষুধার্ত ব্যক্তিকে মেহমানদারি করাইল, যাহার কারণে আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। শুধু তা নয়, এই কোরআনে কারীম এমন এক কালামে পাক, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তেনার স্ত্রীর ব্যাপারে আল্লাহ তাআলা খুশি হইয়া আয়াত নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, এর জিবরাইল, যাও রে যাও, আজ রাতের মধ্যে দুইজন ব্যক্তি একজন ক্ষুধার্তকে মেহমানদারি করাইল, এই মেহমানদারির প্রতি আমি আল্লাহ তাআলা রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। নবীজির কাছে জিবরাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আজকে রাতের মধ্যে আপনার সাহাবীদের মধ্যে কোন সাহাবী এই আমল করেছে যে আমলের জন্য আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে গেলেন? এবার নবীজি ফজর নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, তোমাদের মধ্যে কে এমন আমল করেছ, তোমরা কি এমন আমল করেছো যে আল্লাহ তাআলা তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন, রাজি হয়ে গেলেন? হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনার স্ত্রী যে আমলটা করেছেন সেই আমলটা হইল, কোনো একদিন রসুলের দরবারে একজন মেহমান আসলেন ক্ষুধার্ত অবস্থায়, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, একটু খাবার আসেনি দেন না, একটু খাবার আসেনি দেন না। রসুল বলেন, এর সাহাবায়ে কেরাম একজন যাও তো দেখি বাড়িতে গিয়া খবর দাও, আমার পরিবারের মধ্যে, তাদের পরিবারের মধ্যে কোনো খাবার আসেনি। নবীজির দরবারে যখন এই খবরটা পৌঁছলেন, পরিবারের মধ্যে যখন গেলেন, পরিবার থেকে আওয়াজ আসলো যে মা ইনদানা ইল্লাল মাউ, আমাদের ঘরে তেমন কোনো খাবার নাই, একমাত্র পানি ব্যতীত। যখন এই কথা বললেন, কোনো ঘরে খাবার নাই, সাহাবায়ে কেরাম কেউ রাজি হচ্ছে না এই মেহমানকে মেহমানদারি করাইতেই। হঠাৎ করে সামন থেকে দাঁড়াইয়া গেলেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একজন মেহমান দিয়া দেন, আমি সেই মেহমানকে নিয়ে রওনা হয়ে গেলাম। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মেহমানকে নিয়ে বাড়িতে গেলেন, গিয়ে বলতেছেন, স্ত্রী গো, আজকে তোমার বাড়িতে একজন মেহমান চলে এসেছে, ঘরে কি আছে দাও, সামনে দিয়ে দাও। স্ত্রী বলে, স্বামী গো, ও প্রাণের স্বামী, শুনেন না, আজকে ঘরে তেমন কোনো খাবার নাই, এখন কি করা যায়, মেহমান তো চলে আসছে, আমার একটা পরামর্শ। স্বামী স্ত্রী মিলিয়ে পরামর্শের মধ্যে বসে গেলেন। এবার স্ত্রী বললেন, স্বামী গো, একটু খাবার আছে, এই খাবারটুকু আপনার বাচ্চাদেরকে খাওয়াতে পারবো। এবার স্ত্রী বললেন, আমি এই খাবারটুকু মেহমানকে খাওয়াই দিব, আর আপনার বাচ্চাদেরকে আমি একটা রুমের মধ্যে নিয়ে বিভিন্ন গল্প বলিয়া ঘুম পাড়িয়ে দেই। স্ত্রী যখন বাচ্চাদেরকে নিয়ে একটা রুমের মধ্যে গেলেন, ঘুম পাড়াইয়া দিলেন। এবার স্বামীকে স্ত্রী পরামর্শ দেই, স্বামী গো, আমি যে খাবারটুকু আপনার সামনে উপস্থিত করব, আপনি মেহমানকে নিয়ে খাবেন, তবে শোনেন, আপনি খাইতে পারবেন না, যদি আপনি খান তাহলে মেহমানের যে একটা তৃষ্ণা আছে, ক্ষুধা আছে, এটা মিটবে না। আমি যখন খাবারটুকু সামনে দিব, আপনি বুদ্ধি করিয়া ওই যে হারিকেনটা আছে, ওই যে বাতিটা আছে, সেই বাতিটা আপনি বন্ধ করিয়া দিবেন, আর এই দিকে আপনি মেহমানের সঙ্গে হালকা হালকা মুখটা মিলাইবেন, আওয়াজ করবেন। মেহমান ভাববে আপনি মনে হয় খানা খাচ্ছেন, কিন্তু না, আপনি খানা খাবেন না, মেহমানে একা খাবে, অন্ধকারের ভিতরে খাইয়া পরিতৃপ্ত হয়ে যাবে, আমরাও সন্তুষ্টি হয়ে যাব, আমাদের পক্ষ থেকে মেহমানদারে হয়ে যাবে। স্ত্রীর কথা মতো যখন স্বামী এই কাজটা করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীর প্রতি এত সন্তুষ্ট হয়েছেন, সঙ্গে সঙ্গে কোরআনে কারিম থেকে আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, জিব্রাইল যাও, আমার বন্ধুর কাছে গিয়া বলো, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এমন কারা আছে রে যারা নিজেদের ক্ষুধার্ত থাকা অবস্থায় অন্যদেরকে তারা প্রাধান্য দিয়েছে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে গেলেন। এমন কি আছে রে যাদের ব্যাপারে আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে আয়াত নাজিল করেছেন? সাহাবায়ে কেরাম অবাক হয়ে আছেন, এমন কোন ব্যক্তিটা? আমার নবীজি বললেন, এই ব্যক্তিটা হইল হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনার স্ত্রী। সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, মানুষ আমরা যে কোনো বাড়িতে মেহমান আসবে, মেহমানকে মেহমানদারি করব। রসুল বলেন, আকরিমু বিজয়ুফ, তোমরা মেহমানকে সম্মান করো। মেহমানকে সম্মান করা চাই। মেহমান আসলে বাড়িতে খুশি হবেন। অনেকে আছে নারাজ হয়, অনেকে আছে সুন্দর চেহারাটা একবারে গোলা করে ফেলে, কালো করে ফেলে। না, মেহমান আসলে এটা করা যাবে না, বরং রব্বি কারিম খুশি হয় বাড়িতে মেহমান পাঠায়। আমার আল্লাহ তাআলা যখন খুশি থাকে তখন জমিনে বৃষ্টি দান করে। আল্লাহ তাআলা যখন খুশি থাকে তখন বাড়িতে এই ঘরের মধ্যে মেয়ে সন্তান দান করে। যখন আল্লাহ তাআলা খুশি থাকে তখন বাড়িতে মেহমান পাঠিয়ে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা মেহমান আসলে মেহমানকে সম্মান করব। রব্বি কারিম আমাদের আজকের এই এসলা এসলাই মাহফিলের মধ্যে যাহা আলোচনা হয়েছে প্রত্যেকটা কথার উপরে যেন আমল করতে পারি সেই তৌফিক দান করুন। আমরা সকলেই পড়ি আমিন।